আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বোলিং, ব্যাটিং, ফিল্ডিং কি নেই একটা দলে। বল হাতে বিশ্বসেরারা বোলিং করবেন, ব্যাট হাতে দেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটাররা ব্যাট করবেন। এমন দলকে ঠেকিয়ে জয় তুলে নিয়ে বিপিএল কাঁপাবে এমন দলই বা কারা? বলছি ফরচুন বরিশালের কথা। পরপর দুবার চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছে ফরচুন। তাদের দলে বোলিং, ব্যাটিং দুই ডিপার্টমেন্টই সেরা, ফিল্ডিংয়েও চমৎকার দলটি। প্রথমত ফরচুন বরিশাল তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, শান্তর মতো ব্যাটারকে রেখেছে, যারা প্রতিটি আসরেই পারফর্ম করে আসছে। ব্যাটিং গভীরতা বাড়াতে এর চেয়ে ভালো কোনো অপশন বিপিএলে আছে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন তোলা যায়। কেননা তাওহিদ হৃদয় বর্তমানে বাংলাদেশের সেরা টি টোয়েন্টির ব্যাটারদের একজন। মুশফিক, তামিম, অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও এখন চার ছক্কা হাঁকাতে পারেন, দলকেও জেতাতে পারেন। তাই আপাতত বরিশালের ব্যাটিং অর্ডার নিয়ে চিন্তার কিছু নেই। ফরচুন বরিশালের এবারের আসর শুরুর আগেই শক্তিশালী স্কোয়াড গঠন করে নজর কেড়েছে। বিশেষ করে তারকা পেসারদের নিয়ে গড়া তাদের বোলিং ইউনিট ইতিমধ্যে দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পাকিস্তানের তারকা পেসার শাহেন শাহ আফ্রিদিকে সরাসরি চুক্তিতে দলে নেওয়ার মাধ্যমে বরিশাল এবার নিজেদের অন্য উচ্চতায় নিয়ে গেছে। ফরচুন বরিশাল ড্রাফট থেকে বেশ কয়েকজন তারকা পেসার দলে ভিড়িয়েছিল, তবে ড্রাফটের বাইরেও সরাসরি চুক্তির মাধ্যমে শাহেন শাহ আফ্রিদিকে দলে এনে নতুন চমক দেখিয়েছে। বিশ্বের অন্যতম সেরা পেসার হিসাবে পরিচিত আফ্রিদি বরিশালের জন্য এবারের বিপিএলে হতে পারেন ট্রাম্প কার্ড। তার গতিময় বল, সুইং এবং পাওয়ার প্লে ও ডেথ ওভারে অসাধারণ বোলিং দক্ষতা বরিশালের শক্তি বহুগুণে বাড়াবে। শক্তিশালী পেস ইউনিট শুধু শাহেন শাহ আফ্রিদিই নয়, বরিশালের স্কোয়াডে আরও রয়েছেন দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া নিউজিল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলের খেলা জেমস ফুলার। গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি বরিশালের গত আসরের শিরোপা জয়ে বড় ভূমিকা রেখেছিলেন। দেশীয় পেসার হিসেবে দলে রয়েছেন জাতীয় দলের এবাদত হোসেন এবং তরুণ রিপন মণ্ডল। তাদের কার্যকরী পারফরমেন্স বরিশালের পেস আক্রমণকে আরও ভারসাম্যপূর্ণ করেছে। বরিশালের পেস ইউনিট শুধু বিপিএলের দলগুলোর সঙ্গেই নয়, আইপিএলের শক্তিশালী দলগুলোকেও টেক্কা দিতে সক্ষম। আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের আনরিক নর্জের গতির উপর নির্ভরশীলতা এবং আন্দ্রে রাসেলের সাম্প্রতিক ফর্মের অবনতি বরিশালের তুলনায় তাদের পেছনে রেখেছে। অন্যদিকে বরিশালের এবাদত হোসেন ও রিপন মণ্ডলের ফর্ম এবং অভিজ্ঞতা দলটির বোলিং আক্রমণকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শিরোপা ধরে রাখার মিশনে এগিয়ে বরিশালের তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ খেলোয়াড়দের নেতৃত্বে বরিশাল এবারের বিপিএলে শিরোপা ধরে রাখার দৌড়ে সবচেয়ে এগিয়ে। তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং ভারসাম্যপূর্ণ স্কোয়াড তাদের টুর্নামেন্টের অন্যতম ফেভারিট হিসেবে এগিয়ে রাখছে।
চ্যাম্পিয়ন মানসিকতার প্রতিফলন ফরচুন বরিশাল এবারের বিপিএল শুরুর আগেই প্রমাণ করেছে, চ্যাম্পিয়নরা সবসময় চ্যাম্পিয়নের মতোই দল গড়ে। তাদের পেস ইউনিট এমন এক মানদণ্ড স্থাপন করেছে যা শুধু বিপিএল নয়, আইপিএলের দলগুলোকেও ভাবতে বাধ্য করেছে। শক্তিশালী স্কোয়াড নিয়ে বরিশাল নিঃসন্দেহে এবারের টুর্নামেন্টের শিরোপার অন্যতম বড় দাবিদার।